সুপ্রভাত বন্ধুরা, Sayona and Mum's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ হলো সানডে, মানে রবিবার। আর সকাল সকাল দেখো আমার ঘুমটা ভেঙে গেছে। এখন বাজে পৌনে ছটা। আর দেখেছো সূর্যি মামা আমার ব্যালকনি দিয়ে উকি মারছে। তো আমার খুব ইচ্ছে হলো এটুকু ক্যাপচার করে তোমাদেরকে দেখাই। তারপর দেখো আজকে সকাল সকাল উঠে গেছি আর উঠে ফ্রেশ হয়ে একটু মুখ ধুয়ে গরম জলটা নিয়ে চলে এলাম। ব্যালকনিতে দাঁড়িয়ে একটু খাচ্ছি আর এই যে প্রাকৃতিক সৌন্দর্যটা সেটাকে উপভোগ করছি আর খুব ভালো লাগছে। সকাল সকাল তো সূর্যি মামা দেখলাম, তারপরেই কিরম একটা মেঘলা মেঘলা হয়ে গেল দেখো। তো ওটা অনেক সকালে দেখেছি আর এখন বাজে আটটা। তো আটটার সময় আমি এখানে গরম জলটা খাচ্ছি আর একটু প্রাকৃতিক দৃশ্যটা দেখছি। জোজো সকাল সকাল উঠে গেছে, যতই বলে সুখ আগের দিন যে আমি রবিবার কিন্তু অনেক বেলা অবধি ঘুমোবো, কিন্তু রবিবারও ও সাড়ে ছটায় উঠে যায়। ওর একটা রোজের অভ্যেস হয়ে গেছে না, প্রতিদিন তো সকালবেলা ঘুম থেকে উঠে যায়, তো অভ্যেস হয়ে গেছে। তো যাই হোক, ও উঠে বলল যে আজকে একটু ঘুগনি আর লুচি করো, টিফিনে খাবো। তো চলো ব্রেকফাস্টটা করেই নিই। তো ভাবলাম আগের দিন যদি বলে রাখতো তাহলে আমি মটরটা আগের দিন ভিজিয়ে রাখতাম, কেননা আমি তো প্রেশার কুকার ছাড়াই করব। তো কী আর করা যাবে, সকালে ব্রেকফাস্টে যখন ঘুগনি লুচি খেতে চাইলো তো ভাবলাম এখন আটটা বাজে, তো দেখি একটু ভিজিয়ে দিই, তারপরে দেখা যাক কতক্ষণে হয়। তো মটরগুলো দেখো আমি নিয়ে নিলাম, নিয়ে আর এটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। প্রায় নটা অবধি ভিজলে এক ঘন্টা ভিজুক, তারপরে সেটাকে আমি ভালো করে ধুয়ে সেদ্ধ বসিয়ে দেবো। তো দেখো আমি ভালো করে মটরটা ধুয়ে নিয়ে এবারে গরম জলে বসিয়ে দিলাম আর এক চামচ নুন দিয়ে দিলাম। পরে আর নুন দিতে মানে যতটুকু লাগবে ওইটাই দেবো। তো দেখো এখন বাজে সাড়ে দশটা, সাড়ে দশটার মধ্যে আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। জোজো ময়দাটা মেখে দিয়েছে, তা লুচি করে নিলাম। আর এখানে দেখো ঘুগনি, ঘুগনিটা কি অসাধারণ খেতে হয়েছে। আর এখানে একটু পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, ধনে পাতা, তার মধ্যে একটু ভাজা মশলা দিয়েছি আর লেবুর রস দিয়েছি। কি অসম্ভব ভালো লেগেছে কি বলবো। আর সাথে এক কাপ চা, তোমরা কে কে ভালোবাসো বলো। তো এবার দেখো রান্নাঘরে চলে এলাম। গৌতম অলরেডি বাজার করে চলে এসেছে। এখানে ভেটকি মাছ এনেছে ছ পিস, ওখানে ভেটকি মাছ আছে, এখানে মাছের লেজা আছে ছ পিস। কেননা আমার তিন চার দিনে বাজার একেবারে উঠে এলো। এখানে দেখো চিংড়ি মাছ এনেছে আড়াইশো, আর চিকেন এনেছে আর এনেছে এখানে কাটাপোনা। তো আজকে যেহেতু সানডে, আজকে চিকেনটা করব আর লাউ দিয়ে চিংড়ি মাছটা করব। তো লাউ চিংড়ি মাছটা ইচ্ছে আছে তোমাদের সাথে একটু শেয়ার করব। সেটা হয়তো আজকের ব্লগে হবে না, এটা আমি পরে তোমাদেরকে এই রেসিপিটা দিয়ে দেবো। আর এখানে দেখো লাল শাক এনেছে, লাল শাকটা একটু শুকনো শুকনোই দেখছি, তো দু আটি এনেছে, এতটা তো লাগবে না, একটাই বানাবো। আর এখানে আছে পটল, এটা আমার তো মোস্ট ফেভারিট জিনিস। আর এনেছে লাউ, লাউটা এনেছিল চিংড়ি মাছ দিয়ে খাবে বলে। সব সময় তো মাছের মাথা দিয়ে করি, নাইলে নিরামিষ ঘন্টও করি। তো আজকে এটা চিংড়ি মাছ দিয়ে করব, এটা তোমাদের সাথে আমি শেয়ার করব, পরে রেসিপিটা দেবো, ঠিক আছে। আর দেখো লাউটা কচি কিনা, এরকম আমার বাবা আমাদেরকে ছোটোবেলা শিখিয়েছিল, এরকম নখটা আস্তে করে গিঁথে দেখে নিতে হয় যে লাউটা কচি কিনা। আর আমি না গোল লাউটা খাই, এটা দেখছি লম্বা। তো দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি অলরেডি, এখানে মশলা কষানো হয়ে গেছে। আর তোমরা তো জানো, যারা আমার আগের ব্লগ দেখেছো তারা ভালো মতনই জানো যে আমি চিকেন কিন্তু ভেজে রান্না করি। করতে করতে ছোট্ট একটা গল্প তোমাদের সাথে শেয়ার করি। এক ব্যক্তি নিজের গ্রাম পরিত্যাগ করে অন্য গ্রামে বসবাস করার কথা ভাবছিলেন, কিন্তু তার মনে সংশয় ছিল যে যে গ্রামে তিনি যেতে চলেছেন আদৌ সেই গ্রামটি ভালো হবে কিনা। তাই তিনি সেই গ্রামে বসবাস করার আগে সেই গ্রামেরই এক প্রবীণ ব্যক্তির কাছে গেলেন এবং ওনার কাছে জানতে চাইলেন যে এই গ্রামটি থাকবার জন্য কতটা উপযুক্ত, এই গ্রামের মানুষেরা কেমন প্রকৃতির। সেই প্রবীণ ব্যক্তিটি লোকটির করা প্রশ্নের উত্তর না দিয়ে বরং তার কাছেই একটি প্রশ্ন করলেন যে আপনি যে গ্রাম থেকে এসেছেন সেই গ্রামের মানুষেরা কেমন প্রকৃতির ছিল? উত্তরে লোকটি জানালেন তার পূর্বেকার গ্রামটি একেবারেই জঘন্য প্রকৃতির ছিল। সেখানকার মানুষরা যেমন ছিল নোংরা প্রকৃতির, ঠিক তেমনই ছিল লোভী। তারা সর্বদাই রেগে থাকতো আর কথায় কথায় ঝগড়া করত। লোককে ঠকানো আর চুরি করা ছিল তাদের প্রধান কাজ। তখন সেই প্রবীণ মানুষটি লোকটিকে জানালেন, আপনার পক্ষে মনে হয় আমাদের এই গ্রামে থাকা খুব একটা উপযুক্ত হবে না, কারণ এই গ্রামের মানুষেরাও অনেকটাই ওই রকম প্রকৃতির। প্রবীণ ব্যক্তির ওই উক্তি শুনে লোকটি চলে গেল। এর পরের দিন আবারও অন্য একটি লোক সেই গ্রামে বসবাস করার জন্য এলো এবং সেই লোকটির পূর্বে লোকটির মতনই ওই প্রবীণ ব্যক্তিকে আবারই প্রশ্ন করলেন।
উত্তরে প্রবীণ ব্যক্তিটি তাকেও জিজ্ঞাসা করলেন, তিনি যেখানে থেকে এসেছেন তার পূর্বের গ্রামটি কেমন ছিল? উত্তরে দ্বিতীয় লোকটিও জানালেন, তার আগের গ্রামের মানুষেরা খুবই সুন্দর এবং ভালো ছিলেন। তারা একে অপরের সাহায্য করতেন, বিপদে আপদে পাশে থাকতেন, পরস্পরকে শ্রদ্ধা করতেন এবং সবথেকে বড় বিষয়, নিজের গ্রামকে তারা খুবই পছন্দ করতেন। আমরা সকলেই সেখানে মিলেমিশে থাকতাম। তখন লোকটির কথা শুনে প্রবীণ ব্যক্তিটি দ্বিতীয় ব্যক্তিকে জানালেন, এই গ্রামটিও এই রকম প্রকৃতির। আসলে বন্ধুরা, জীবনে তুমি তোমার আশেপাশের পরিবেশ ও মানুষজনকে যেভাবে দেখবে, জীবনও ঠিক সেইভাবেই তোমাকে দেখবে। যদি তুমি তোমার আশেপাশে মানুষ ও পরিবেশের মধ্যে কেবলমাত্র তাদের নোংরা, লোভী, স্বার্থপর অংশটিকেই দেখতে থাকো, তাহলে তোমার প্রকৃতিরও সেই রকমই হয়ে যাবে। আর যদি তাদের মধ্যে ভালো বিষয়গুলি দেখতে থাকো, তাহলে বিশ্ব সেভাবেই তোমার কাছে ধরা দেবে। এই জন্যেই বলা হয়, be good to the world and the world will be good to you. Give love to the world and the world will give love you.
তো এখন বাজে রাত্রি নটা। তো নটার সময় আমি আবার তোমাদের সামনে আসলাম। আর দেখো খাটে সমস্ত পড়ে আছে। এই যে আমার এক বান্ধবী এসেছিলো, সে এই নাইটি নিল, আর বাকি এখন সব ছড়ানো আছে, এগুলো সব পরে তুলবো। এখন যাব রান্নাঘরে, কটা রুটি করব। রান্না তো করাই আছে, সেগুলো খাওয়া হবে। আর রুটি করব একটু। আর কালকে জোজো যা টিফিন নেবে সেটাকে একটু রেডি করে রেখে দেবো। কিছু জামা কাপড় আয়রন করে আনা হয়েছে, সেগুলো তুলবো। ব্যাস এই কটা কাজ আছে সেরে নিই।
তো চলো।
আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও আমার চ্যানেলে আসোনি তারা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।